হ্যালো এভরিওয়ান, বকুল ফুলের নকশি কাঁথার ডিজাইন আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। যদিও বা বকুল ফুলের নকশি কাঁথার ডিজাইন অনেক রকমের হয়ে থাকে, তো তার মধ্যে এটাও একটা অন্যরকম ডিজাইন। তোমরা এই ডিজাইনটাও তোমাদের বেবি নকশি কাঁথার ওপর বা বড় নকশি কাঁথার ওপর করে নিতে পারো, কোনো রকম আঁকা আঁকি ঝামেলা ছাড়াই। তো চলো ডিজাইনটি দেখে নেওয়া যাক আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। আমি এখানে গোলাপি রঙের কাপড়ে হলুদ রঙের সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে। তোমরা যদি আরও নকশি কাঁথার ডিজাইন দেখতে চাও তাহলে আমার চ্যানেল পেজে চলে যাও, অনেক রকমের নকশি কাঁথার ডিজাইন দেওয়া আছে। এছাড়াও আমার চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে, যেখানে একসাথে তোমরা অনেকগুলি নকশি কাঁথার ডিজাইন দেখতে পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি আরও অন্যান্য নকশি কাঁথার ডিজাইন দেখতে চাও যেগুলি আমার চ্যানেলে দেওয়া নেই, সেগুলি যদি তোমরা কমেন্টে জানিয়ে যাও তাহলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে সেই ধরনের নকশি কাঁথার ডিজাইন শেয়ার করব। আর এই কাঁথার ডিজাইনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যেও।
দেখো ডিজাইনটি কতটা সুন্দর হয়েছে। আশা করছি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে ডিজাইনটি দেখে নেওয়ার জন্য।